দাগি প্রার্থীদের নাম এই তালিকায় আছে।
একদমই নেই, একেবারেই নেই।
হ্যাঁ,
এটা কোনো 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 এসএসসির সঙ্গে কথা হয়েছে, এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি। মামলা মামলার মতো হোক না, সে কি আছে কি যে কথাটা বলা হচ্ছে যে জন্ম কত একটা 1997 সালে, তার কি করে সে এক্সপিরিয়েন্স অ্যাড হয়। এবার ঘটনা হচ্ছে যে এটা তো অনলাইন অ্যাপ্লিকেশন জমা পড়েছে, হয়তো সে মানে এক্সপিরিয়েন্স হয়তো কিন্ডারগার্টেন স্কুলে চাকরি করেছে, সেটাও লিখে দিয়েছে। বা দ্বিতীয় কথা যেটা, যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, সুপ্রিম কোর্টে একটা নির্দেশ ছিল বসতে পারে, এটা একজনের ক্ষেত্রেই হয়েছে। দুটো ঘটনা এক এক করে হয়েছে, মানে দুটি পৃথক ঘটনা। এবং তাদের জন্যে তো এসএসসি বলেই দিয়েছে যে তারা ভেরিফিকেশন করবে, সেই জন্য ডাকা হয়েছে। যদি দেখা যায় যে এক্সপিরিয়েন্সের যে ক্যাটেগরি আছে ম্যাচ করছে না, বাদ যাবে। আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, সেটা লয়ারের সঙ্গে আমরা কথা বলেছি, অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট বসতে পারে কি পারে না সেটা সুপ্রিম কোর্টের রায় খতিয়ে দেখা হচ্ছে, সেই মোতাবেক এসএসসির আইনজীবীরা জানাবেন, সেই মোতাবেক সিদ্ধান্ত হবে।
তার যোগ্য তালিকায় নাম উঠেছে, সে অযোগ্য ছিল।
না, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট সুপ্রিম কোর্টের একটা রায় অনুযায়ী এরকমটা বলা ছিল, তো সেটা আমরা লয়ার ভেরিফিকেশন আমরা করাচ্ছি যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টও বসতে পারে কিনা।
মানে অযোগ্য হওয়া সত্ত্বেও।
হ্যাঁ,
অযোগ্য সত্ত্বেও আসতে পারে।
কিন্তু আজকে আবার মামলা দায়ের হয়েছে অমৃতা।
না, মামলা নিয়ে আমি কি বলবো, মামলা তো হতেই পারে,
না, সেখানে একাধিক অভিযোগ হচ্ছে যে এসএসসি আর স্বাস্থ্য দপ্তরের
করা যাবে। আমাদের হলো এসএসসির যারা লয়ার আছেন তারা তো অ্যাপিয়ার করবেনই, তারা কোর্টে তারা উত্তর দেবেন। এসএসসির
দাগি প্রার্থী কেউ নেই।
মানে এসএসসি যা বলেছে তাতে নেই।
আরেকটা হচ্ছে যে এমনও অভিযোগ উঠছে যে স্বাস্থ্য দপ্তরের কর্মরত ব্যক্তিরা তারা অভিজ্ঞতার জন্য নম্বর পেয়েছে।
আমি তো বললাম যে এটা তো ভেরিফিকেশনের জন্য তাদের ডাকা হয়েছে, যদি এরকম কেউ করে থাকে তাতে বাদ যাবে, তারা এসএসসি বাদ দেবে, এটা তো ভেরিফাই করার জন্যে।
স্যার, এই যে দুটো পৃথক,
আজকে নতুন চাকরি প্রার্থী যারা, তারা আজকে রাস্তায় আন্দোলন করছে, তারা বলছে 70-এ 70 পেয়েও তারা ডাক পায়নি।
এ আমি
তারা বলছে 10 নম্বর,
100।
বলতে পারবো না নতুন কারা আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলনের যারা প্রধান মুখপাত্র বা পুরোধা, মানে ধরা যাক কৃষ্ণেন্দু, শ্রেয়সী বা ধরা যাক সুমন, এরা যতক্ষণ না আমায় না জানাচ্ছে আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না।
না, কিন্তু ধরুন ওরা রাজপথে বসে পড়েছে এবং পুলিশ তাদের আটকেছে, তারা বলছে এবং তারা মার্কশিটও দেখাচ্ছে যে 60 নম্বর পরীক্ষা, এটা একটা নতুন সমস্যা যে 60-এ 60 পেয়েছে, শিক্ষাগত যোগ্যতায় 10-এ 10 পেয়েছে, তো তারপরেও তাদের
বা আর্যভট্ট, হ্যাঁ দেখুন, এটা নিয়ে এসএসসি নতুনদের ক্ষেত্রে যে কথাটা আপনারা বলছেন, এসএসসির কাছ থেকে আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডেপুটেশন, তাও আমি জানি না। তাহলে এটা নিয়ে যতক্ষণ না এসএসসির সঙ্গে আমি কথা বলতে পারছি ততক্ষণ এটা আমি বলতে পারবো না।
ওরা আপনাকে ডেপুটেশন জমা দিতে চাইছিল, বিকাশ ভবন অভিযান করতে চাইছিল আজকে, ওদের উন্নয়ন ভবনের সামনে এখন আটকে রাখা হয়েছে।
স্যার এই যে দুটো,
ওরা
না, আমার মনে হয় যে ওরা কি বলছেন আমি তো জানি না, তো এসএসসির কাছে নিশ্চয়ই তারা কোনো একটা কিছু জমা দেবে।
ওরা সিট বাড়ানোর দাবি করছে, এটা কি বাড়বে?
ওরা সিট বাড়ানোর এবং ওরা বলছে যে 10 নম্বর যে অভিজ্ঞতা
সিট এক
বলতে দাও।
প্রথম কথা হচ্ছে যে মানে ওদের যারা তার আগে পরীক্ষায় বসুক না, ইন্টারভিউ দিক, প্রসেস শেষ হোক। আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না।
সেক্ষেত্রে যোগ্য চাকরি হারা যারা চাকরি হারালো আর কি,
তাদের জন্যই মূলত কথা হয়েছে যে সেটা সরকার বিবেচনা, মানে মন্ত্রিসভা বিবেচনা করে দেখবে।
এই যে দুটো পৃথক ঘটনার কথা আপনি বললেন, এই দুটোর উদাহরণ দিয়ে বিরোধীরা বলছে যে পুরো প্রক্রিয়াতে আবার দুর্নীতির ছোঁয়া লেগে গেল, আবার হাইকোর্টে।
বিরোধীরা কি বলছে কি যায় আসে, কি যায় আসে? মামলা তো করেছে, মামলা ফলাফল দেখে নিন। আমি তো মামলা welcome করছি, মামলা হোক না।
আরেকটা অভিযোগ।
এটা যতক্ষণ পুরো প্রসেস শেষ হবে আমরা পুরো দেখব যে যোগ্য সত্যিই কেউ বাদ গেলেন কিনা, কতজন এখনো আমরা জানি না। এখন এরপর 9-10-এর রেজাল্ট বেরোবে। যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান, তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভ্যাকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না।
তবু শেষ।
গভীরভাবে আশাবাদী যে
কেননা এখনো 9-10-এর রেজাল্ট বাকি আছে।
9-10-এর রেজাল্ট আমাকে এসএসসি যা খবর দিয়েছে খুব শীঘ্রই পাবলিশড হবে।
ওটা কি এই সপ্তাহের মধ্যে মানে?
আমি কোনো দিন ঘন্টা আমি বলিনি, আমি বলছি খুব দ্রুতই এটা পাবলিশ হবে। হ্যাঁ।
পার্থ চট্টোপাধ্যায়।